রেকর্ড ভাঙা আর গড়া যার কাজ, তিনি বাংলাদেশের ক্রিকেটের প্রাণ Shakib Al Hasan. মাত্র কদিন আগেই আন্তর্জাতিক ক্রিকেটের সব সংস্করণ মিলিয়ে 14,000 রান ও 700 উইকেটের রেকর্ড গড়েছেন মিস্টার 75। 2007 সালে টি-20 বিশ্বকাপের অভিষেক আসর থেকে শুরু করে এখন পর্যন্ত রোহিত শর্মার সঙ্গে যৌথভাবে প্রতিটি বিশ্বকাপে খেলেছেন সাকিব। গেল বছর ভারতে ওয়ানডে বিশ্বকাপের আগে আভাস দিয়েছিলেন টি-20 বিশ্বকাপের এই আসরটাই হয়তো তার শেষ। তবে সমর্থকদের আবারও চমক দিলেন সাকিব। জানালেন এই বিশ্বকাপে ভালো করে আরও একটি বিশ্বকাপ খেলতে চান তিনি। ব্যক্তিগত সাফল্যের চেয়ে দলের সাফল্যই নাকি বড় তার কাছে।
আমি আর রোহিত শর্মা হয়তো the only two player যারা এই সবগুলো টি-20 World Cup খেলেছে। আশা করবো যে আরও একটা World Cup যেন খেলতে পারি, তার আগে এই World Cup এ যেন পারফরমেন্সটা অনেক ভালো থাকে, বাংলাদেশ যেন অন্যান্য যে কোনো টি-20 World Cup এর থেকে বেটার রেজাল্ট করে আসতে পারে। আর আমার নামের পাশে আমি কিছু দেখতে চাই না, একটা জিনিসই চাই যেন বাংলাদেশের হয়ে কন্ট্রিবিউট করতে পারে, এই World Cup এ যেন বাংলাদেশের হয়ে ভালো কিছু করতে পারে।
পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রে থাকার কারণে এটা সাকিবের সেকেন্ড হোমও, তাই বিশ্বকাপের হোম কন্ডিশনের সুবিধা পাওয়া যাবে কিনা এমন প্রশ্নের জবাবে সাকিব দিলেন স্বস্তির বার্তাই।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
আমার সেকেন্ড হোম সেটা ঠিক আছে, হোম অ্যাডভান্টেজ পাবে কিনা বলাটা মুশকিল, কিন্তু আমার মনে হয় পাবে। ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকা দুইটা জায়গায়, এর আগে আমরা ফ্লোরিডাতে যখন খেলেছি তখনও বাংলাদেশ ভালো করেছে। ওয়েস্ট ইন্ডিজে আমরা সবসময় ফেভার পাই, কারণ ওই দেশের পিচগুলো অনেকটা আমাদের মতোই হয়ে থাকে। সো আমি আশা করছি যে দুই জায়গায় আমরা অ্যাডভান্টেজ পাবো।
22 গজের পাশাপাশি সাকিবের আরও একটি পরিচয় আছে, তিনি একজন সংসদ সদস্য। বিসিবির গ্রিন অ্যান্ড রেড স্টোরিতে সাকিবের কাছে প্রশ্ন ছিল, কোন কাজটা বেশি চ্যালেঞ্জিং তার কাছে।
আমার কাছে সংসদ সদস্যের কাজটাই কঠিন, যেহেতু আমার জন্য বিষয়টি নতুন। Cricket যেহেতু আমি প্রথম থেকে খেলে আসছি, আমার কাছে অনেক স্বাচ্ছন্দ্য লাগে Cricket খেলাটায়।
টি-20কে ওয়ানডের বর্ধিত সংস্করণই মনে করেন সাকিব। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বিশ্বকাপ হবে এবার, এমনটাই প্রত্যাশা তার।
আমার কাছে মনে হয় ওয়ান ডেরই এক্সটেন্ডেড ভার্সন, হয়তো কাটেল ওভার হলে যেটা হতো সেটাই। অনেক এক্সাইটিং, ক্রাউড অনেক পছন্দ করে এই খেলাটা।
পারভিন আক্তার, সময় সংবাদ।